নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন এই যে স্টেশন থেকে নামলাম, এবার সেখান থেকে কিন্তু গাড়ি ধরবো। আর এনজিপি স্টেশনে নেমেছি। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখো ট্রলি টানতে টানতে আমরা সবাই মিলে। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা মোটামুটি চলে যাচ্ছি গাড়ির দিকে। আর গাড়ি কিন্তু অনেকটাই মানে দূরে রাখা, কাছাকাছি গাড়ি নেই। আর গাড়ি খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের অনেকটা দেরি হলো। আর এত ধুলো উঠছে মানে রাস্তায় বলার মতো না। তো এখানে দেখো প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। এবার আমাদের যে গাড়িটা আগে থেকে ঠিক করাই আছে, যেহেতু আমাদের এক দেওর থাকে শিলিগুড়ি, সেই কিন্তু ঠিকঠাক করেছে। আর আমরা সবাই একত্রিত হয়েছি, এখন তার অপেক্ষায় আমরা সবাই দাঁড়িয়ে আছি। মানে ও আসবে, তারপরে কিন্তু আমরা সবাই আবার গাড়িতে করে রওনা দেব। মানে আমরা এখন এখান থেকে পুরো কিছুটা দৃশ্য দেখতে দেখতে মানে যাব sittong-এ। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা কিন্তু গাড়িতে বসলাম না, আমরা নিচে বসছি। আর এই যে দেখতে পাচ্ছ টাকাগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, ওই জন্য এখানে এরকমভাবে রেখেছে। আর আমরা সবাই এখন মোটামুটি গাড়িতে উঠে গেছি। এই যে দেখো, তো এই যে মানে আমার পেছনে একদম ওই দেওরটাই এসছে আর কি। তো আমরা এই কজন মোটামুটি চললাম বেশ মজা করে। কিন্তু সারা রাত যেহেতু ট্রেন জার্নি হয়েছে, আর আবার এই সারাটা দিন প্রায় বলতে গেলে গাড়িতে। তো গাড়ি চলছে হাইওয়ে থেকে একদম কিন্তু সোজা পাহাড়ি রাস্তায়, একটু উঁচু নিচু আছে। আমরা এখন যাচ্ছি পাহাড়ের দিকে। তো বেশ সুন্দর লাগছে বাইরের দিকটায় ওয়েদারটা। আর যেরকমটা মানে ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু সেরকমটা আদৌ কিন্তু হয়নি। বেশ সুন্দর ওয়েদার আছে। আর এদিকে দেখো একদম পুরো মানে এতটা রোদ আর এতটা গরম ভাবাই যায় না, মানে ভাবতেই পারছি না। তার উপরে শীতের কয়েকটা পোশাক নিয়েছি, কিন্তু শীতের পোশাকগুলো কখন লাগবে সেটাও বুঝতে পারছি না। আর এই যে দেখো পুরোটা জায়গায় শুধু গাছ আর গাছ, মানে পাহাড় মানেই গাছ আর গাছ। তো এই যে আমরা চললাম এখন। আর গাড়িওয়ালা দেখো, মানে গাড়িওয়ালা যে দাদাটা, সেই দাদাটা কিন্তু গাড়িতে বিভিন্ন রকমের শোপিস রেখেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এখন এই যে রোদ পার হয়ে হয়ে যাচ্ছে, আর দুপাশে শুধু গাছ, তার মাঝে আছে জ্যাম। ট্রাফিক জ্যামের জন্য কিন্তু আমরা অনেকটা লেটেই চলছি।
তো যেতে যেতে এই যে হয়তো নামগুলো ঠিকঠাক তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এই শুনছি এই ভুলে যাচ্ছি, ওই জন্য। তো যেতে যেতে দেখো দূর থেকে, বহু দূর থেকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, আর বেশ সুন্দর লাগছে পাহাড় দেখতে পেয়ে। তার মধ্যে দেখো কতগুলো ঘর বাড়ি হোটেল সমস্ত কিছু কিন্তু রয়েছে। আর এই আঁকাবাঁকা রাস্তায় তো কি আর করা যাবে বলো, যেহেতু আমাদের মানে গাড়ি তেল কিন্তু প্রায় শেষ, তাই পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আর তেল ভরে নিচ্ছিলো। আর সেই সময় কিন্তু এই ছবিটা তোলা, মানে ভিডিওটা করা আর কি। এখানে বিভিন্ন রকমের ফুল, পাহাড়ি ফুল, নাম জানা না জানা ফুল বিভিন্ন রকম। আর এখানে শুধু দেখো কাশফুলে ভর্তি। আর জায়গাটা যে এত সুন্দর লাগবে সেটাও তোমরা দেখে বুঝতে পারছো। তো অবশেষে আমাদের তো খিদেই পেয়েছে, আমরা সকাল সকাল মোটামুটি এখন কটা বাজে, এখন তো প্রায় 3:30 4টের দিকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। মানে আমাদের তো আর সেরকম কোনো ঠিক ঠিকানা নেই, কখন পৌঁছাবো কখন কি করব। তো ওই জন্য এখন দেখো একটু দুধ চা খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে সঙ্গে সঙ্গেই কিন্তু মানে জিভটা পুড়িয়েই ফেললাম। তো মানে এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে আর সহ্যই হচ্ছে না, মানে পেটের মধ্যে ওদিকে ছুঁচো দৌড়াচ্ছে, তো এদিক ওদিক সবাই কিন্তু খিদেতে মানে কি করবে সেটাই বুঝতে পারছে না। তো বলছে এত সুন্দর চা তো কোথাও মানে বাড়িতে হয় না। তো বলছি মানে আমি বলছিলাম যে এলাচ দেওয়া, তো মাঝে মধ্যে এলাচ দিয়ে বানাই, কিন্তু এদের হাতের চা একটু অন্যরকম টেস্টি। তো কেউ যদি চা বানিয়ে দেয় আর খিদে মুখে যা পাবো সেটা কিন্তু অমৃতের সমান। তো এই জন্য দেখো এখানে সবাই খাচ্ছে। তো চা আর আমাদের মানে দুপুরের খাবার তো একসাথে দিয়েছে, সেই কারণে কিন্তু চাটা রেখে, চাটা যেহেতু গরম আর এত খিদে পেয়েছে, চা রেখে কিন্তু সবাই লুচি খাচ্ছে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা যেরকম ময়দার লুচি খাই, এরা কিন্তু আটার লুচি ব্যবহার করে, মানে খেতে দেয় আর কি। তো সব জায়গায় যেটা মনে হলো, কিন্তু এখন তো একটা জায়গায় এসে খাচ্ছি। আর এই যে দেখো তরকারি, আলুর তরকারি, ডাল, মানে এরা যে এত সুন্দর করে তরকারি বানায় সেটাও কিন্তু জানি না, হয়তো পেঁয়াজ রসুন ছাড়াই বানায়।
এটা কি পুরি পনির? পুরি পনির এটা।
আর আমরা তো যে কোনো তরকারিতে পেঁয়াজ রসুন না দিয়ে তো বানাতেই পারি না, মনে করি পেঁয়াজ রসুন দিলেই হয়তো আমাদের কাছে দ্বিগুণ স্বাদ বাড়ে, কিন্তু ওদের হাতে এই নিরামিষ আলুর তরকারি খেয়ে মানে এতটা ভালো লেগেছে যে ভাবছি আমরাও যদি এরকম তরকারি বানাতে পারি। হ্যাঁ, তা অবশ্য ঠিক, আমাদের যখন খিদে পায় তখন, মানে যখন খিদে পায় তখন আমাদের সামনে যা দেবে সেটাই আমাদের কাছে প্রিয়, কিন্তু যখন আমরা মানে ভালো মন্দ খেতে ইচ্ছা করলে তখন কিন্তু ভালোভাবেই খেতে হবে। আর এখানে প্রচুর মানে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আরও একটু এগিয়ে পাহাড়ের দিকে। আর দেখো শুধু গাড়ি আর গাড়ি, আর কত রকমের যে ফুল, আমি সেটাই ভাবছি।
ঝর্ণা জল পড়ছে দেখ।
তো এই যে দেখো, আর যেতে যেতে কিন্তু পাহাড়ি যে ঝর্ণাগুলো আছে সেখান থেকে জল পড়ছে, সেগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। আর যাই বলো না কেন, গাড়ি কিন্তু মানে আমাদের যে ড্রাইভার, আমাদের ড্রাইভার বলে নয়, পাহাড়ি যে ড্রাইভার আছে বেশ সুন্দর কিন্তু, মানে সুন্দর ড্রাইভিং করে ওরা, কারণ ওরা যেহেতু অভ্যস্ত হয়ে গেছে ড্রাইভ করে করে, তো ওই জন্য।
বাবা ওরম করিস, বাবু ওরম করিস না বাবু।
আর এখানে কয়েকটা মন্দির দেখছি, মানে কি বলি, হনুমানজি, তারপরে শিব, দুর্গা, এরকমভাবে আছে বিভিন্ন রকম মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আরও কাছে এগিয়ে এসেছি। আর এই হচ্ছে ঝর্ণার জল পড়ছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। আর ঘন ঘন শুধু ঝর্ণা, তো এই জল বেশ পরিষ্কার, মানে খাওয়াও যায়, অসুবিধা কিছু নেই। তো আমরাও কিন্তু খেয়েছি। তো এই যে দেখো অনেক দূরে মনে হয় ওটা, যেহেতু হ্যাঁ ওটা ব্রিজ হবে, এই যে দেখতে পাচ্ছ। তো একটু পরে কিন্তু ওর কাছ দিয়েই আমরা যাব আরও কাছে। আর পাহাড় যেহেতু এঁকে বেঁকে এঁকে বেঁকে সেই একই জায়গায় আসতে হবে, মানে উপর থেকে নিচ বা নিচ থেকে উপর দিকে এভাবে উঠতে গেলে ঘুরে ঘুরে উঠতে হয়। আর আমরা গাড়ির ভেতরে এই কজন আছি। আর সারা দিনটা এইভাবে জার্নি করার পরে আমরা কিন্তু সবাই প্রায় ক্লান্ত, মানে এতটা কষ্ট হচ্ছে বলার মতো না, তবু ঘোরার নেশা এত। যাই হোক, আমাদের কিন্তু সমস্ত কিছু দেখতে দেখতে যেতে হবে। আর এখানে পাহাড় দেখো ধসে পড়েছে, মানে ধস নেমেছিল সেই জন্য হয়তো পাহাড়গুলো এরকম। আর মাটিগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, মানে একটু কালচে কালচে টাইপের। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো সব পাথর বেরিয়ে আছে, তো এগুলো ধস নামা পাথর। আর গাছ দেখো সব জায়গায় সব পাথর কিন্তু ঘিরে রয়েছে গাছ, যাতে পাথর সহজে না ধসে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছ এই আবার কিন্তু গাছের সারি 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 গাছ, আর গাছগুলো কত বড় বড়, কিন্তু দূর থেকে আমরা যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল যে এত ছোট ছোট গাছ, মানে পাহাড়টা ঘিরে রেখেছে, কিন্তু আদৌ নয়, তোমরা দেখেই বুঝতে পারছো। আর পাহাড়ের উপর দিয়ে মেঘটা শুধু দেখো কেমনভাবে, মানে মেঘের সাথে পাহাড়ের সংযোগ হয়ে আছে, বেশ দেখতেও কিন্তু ভালো লাগছে।
চুপ করে বসতে বলতিস তো শুনতে পাচ্ছি।
তো এই যে দেখো, তো আমরা কিন্তু এইভাবে সারাটা দিন প্রায় দেখতে দেখতেই কিন্তু চলে যাচ্ছি এদিক থেকে ওদিক।
ওদিক থেকে বিখ্যাত।
তো এখানে আমাদের নামিয়ে দিলেও এখানে নাকি দেখার কি জায়গা আছে। তো আমিও একটু মানে অনেক ক্লান্ত সবাই, তো একটু কষ্টই হচ্ছিলো, তো কী আর করব, উঠেই গেলাম। আর ওই দিকটা দেখি না কি সুন্দর লাগছে, তাই একটু ভিডিওটাও করতে বললাম। তো দেখো একদম যেন মনে হয় যেন স্বর্গে উঠে চলে এসেছি এরকম মনে হচ্ছে। আর এখন উঠে যাচ্ছি উপরের দিকটায়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর জায়গা। তো এখন আমরা চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্টে। তো এই জায়গাটা বেশ অসাধারণ দেখতে লাগছে, আর দূর থেকে পাহাড়, পাহাড়ের সাথে মেঘ ঘেঁষে আছে, সেটাও কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা যে যাচ্ছি, এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের টিকিট কেটে যেতে হচ্ছে। আর পাহাড় কিন্তু ধাপে ধাপেই কেটে রাখা, সেই জন্য আমাদের নামতে সুবিধা হচ্ছে। আর যেহেতু এখানে সবাই আসে, বসারও ব্যবস্থা আছে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব চা গাছ। প্রথমে ভাবছিলাম এগুলো কি গাছ, আর এই একজনের ভাব দেখো।
তুই কি আছিস না গেছিস? না আছে। ওরে বাবা,
আর এই পাহাড়ি এলাকায় যে কুকুরগুলো এত স্বাস্থ্য, মানে এত হৃষ্টপুষ্ট বলার মতো নয়। তো এখানে কিছু বলার নেই, শুধু দেখার আছে, শুধু উপভোগ করার আছে। তো আমরা দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও একটু উপভোগ করো আমাদের সাথে। আর ওপাশে কিন্তু শুধু মেঘ আর মেঘ, আর মেঘটা এমন মনে হচ্ছে যেন ঝর্ণা বয়ে চলেছে। আর এই যে দেখো এখানে শুধু সারি সারি ঝাউ গাছ, আর ঝাউ গাছের মধ্যে দিয়ে কিন্তু সবাই উঠে যাচ্ছে ওই যে উপরের দিকটায়। আর ওখানে নাকি একটা মন্দির আছে, সেটাই কিন্তু ঘন্টা বাজছে, একটু একটু করে শুনতে পাচ্ছি, আর বেশ সুন্দর লাগছে দেখো। সেখান থেকে আমরা কিন্তু গাড়ি করে চলে আসলাম sittong-এ। তো একটু উঠে মানে এতটা হাঁপিয়ে গেছি, আর কি আর করবো, sittong-এ এসে পুরো যান বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই যে বসে পড়লাম, একটু জিরিয়ে নিচ্ছি, কিন্তু মানে যেখানে সেখানে যে এইভাবে বসে পড়ছি এটাও একটা মানে মানে আর খারাপ লাগার কোনো জায়গা নেই, কারণ কষ্টই হচ্ছে। আর এই যে দেখো লেখা আছে I love Sittong. আর পেছনের ওয়েদারটা শুধু দেখো আর উপভোগ করো আমার সাথেও। তো আমরা যে যার মতো বসার জায়গা পেয়েছি বলে বসে পড়েছি। আর যে কজন আছে বাদবাকি ছবি তোলার জন্য, তারা বলছে এরা মনে হয় আজকে উঠবে না, এরকমভাবে মন্তব্য করছিল, কিন্তু আমরা তো সবেই এসে বসছিলাম। আর এই একটা জায়গায় চলে এসেছি দেখো, এখানে চারিপাশে শুধু ছোট ছোট বাঁশ গাছের পাতা দেখতে পাচ্ছি, মানে ছোট ছোট বাঁশ আর কি। আর এখানে যে কিসের কাপড় এরকমভাবে টাঙানো আমি জানি না। আর এই যে পোড়ো বাড়ির মতো দেখতে।
আর পাহাড়ি ফুল এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসলাম সন্ধে, ঠিক নয়, সন্ধ্যের একটু আগে। তো আমরা যে ওখানে উঠেছি সেটা কিন্তু কোনো হোটেল নয়, সেটা হলো হোমস্টে। তো এই যে এখানে একটা রাত কাটাবো, তারপরে আবার চলে যাব আমরা দার্জিলিং মেন জায়গায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ, তো এখানে রয়েছে ভাত, ডাল, সবজি মানে তরকারি আর ডিমের তরকারি। তো আমরা সবাই কিন্তু যে যার মতো নিয়ে নিতে হবে আমাদেরকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুজো তো আমরা আজ এবার বাড়ি কাটাতে পারলাম না, তো তোমরা পুজোটা উপভোগ করো আর আমার ভিডিওটা একটু উপভোগ করো। তো আজ আসি, টাটা।